কনকনে শীতে অনুষ্কাকে আদুরে বার্তা, নেটভুবনে ভাইরাল কোহলির কার্ডিগান। দুবাইয়ে নতুন বছর উদযাপনের পর দেশে ফিরলেন কিং। একজন 22 গজে ঝড় তোলেন, আর একজন সিনেমায় জাদু করেছেন। সেই বিরাট অনুষ্কার জুটির প্রেম যেন মন ছুঁয়ে যায় অনুরাগীদের। তা আবারও দেখা গেল মুম্বাই বিমানবন্দরে। 11ই জানুয়ারি শুরু নিউজিল্যান্ড সিরিজ, তার আগেই দেশে ফিরছেন কিং কোহলি। সেখানেই তাকে দেখতে উপচে পড়ল ভিড়। তবে তাদের মন জয় করল তার পরনের কালো কার্ডিগান, যার বাঁ হাতের লাল রঙের হৃদয় চিহ্নের ক্যালিগ্রাফিতে লেখা এ। ভক্তদের বুঝতে অসুবিধা হয়নি সেই অক্ষর আসলে তার সহধর্মিণী অনুষ্কার নামে প্রথম অক্ষর। কনকনে শীতে এভাবেই অনুষ্কাকে আদুরে বার্তা দিয়েছেন বিরাট। নেটিজেনরাও তাই ফিল্মি ভাষায় বলছেন, একেবারেই রবনে বানা দে জুড়ি। কেউ আবার লিখছেন, কোহলি তাঁর স্টাইলে বলিউড অভিনেতাদেরও লজ্জায় ফেলে দিতে পারেন। 2017 সালের 11ই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছিলেন বিরুষ্কা। তারপর থেকেই ভালোবাসা বেড়েই চলেছে এই জুড়ির। হ্যাপিলি ম্যারিড কাপলকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাঁরা।